মানববন্ধন করছি দলের বিরুদ্ধে নয়, আমরা আজকে মানববন্ধন করতেছি কোন ব্যক্তির বিরুদ্ধে নয়। আজকে আমরা মানববন্ধন করতেছি, এটি গণতন্ত্রের সৌন্দর্য, আমাদের অধিকার অধিকার আদায়ের জন্য আমাদের বার্তা জানান দিচ্ছি আমাদের দলের হাই কমান্ডের প্রতি, আমাদের দেশ নায়ক তারেক রহমানের প্রতি। আমি আজকে আমরা একজন ত্যাগী, নির্যাতিত, নিপীড়িত, যিনি দুই হাজার আঠারো সালে রক্ত দিয়ে নির্বাচন করেছে, তার পরবর্তীতে দুই হাজার বাইশ সালে আহ্বায়ক হয়ে তৃণমূলের তৃণমূলের নেতৃবৃন্দকে সুসংগঠিত করেছে, ইউনিয়ন পর্যায়ে, ওয়ার্ড পর্যায়ে, উপজেলা পর্যায়ে। এমনকি তিনি আহ্বায়ক কমিটি দেওয়ার পরবর্তীতে তৃণমূলের বোর্ডের মাধ্যমে ইউনিয়ন পর্যায়ে কমিটি দিয়েছেন। আমি আজকে আমাদের দলের হাইকমান্ডের প্রতি অনুরোধ রাখবো এবং আমাদের দেশ নায়ক তারেক রহমানের প্রতি আহ্বান জানাবো। কর্নেল আজিমুল্লাহ বাহার এমন একজন ব্যক্তি, পুরো চট্টগ্রামে দুইজন কর্নেল রয়েছেন। একজন হচ্ছে আমাদের দলের প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আমলে কর্নেল অলি সাহেব দক্ষিণ চট্টগ্রামের, আরেকজন হচ্ছে উত্তর চট্টগ্রামের কর্নেল আজিমুল্লাহ বাহার সাহেব, যিনি দুই হাজার এক সাল থেকে দুই হাজার ছয় সাল পর্যন্ত দেশনেত্রী সাবেক প্রধানমন্ত্রীকে পাশে থেকে তার শোকস নেতৃত্বের মাধ্যমে বুদ্ধি পরামর্শ ডিজিএফ এর প্রধান থেকে রাষ্ট্রপতি রাষ্ট্রপতি গার্ড অফ অনারের প্রধান থেকে দেশকে এগিয়ে নিয়েছেন, বিএনপির সরকারকে সহযোগিতা করেছেন। তার পরবর্তীতে দুই হাজার দশ সালে তিনি চাকরি থেকে রিজাইন করার পরে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সদস্য গ্রহণের মাধ্যমে আজকের দিন পর্যন্ত তিনি দলের অনুগত থেকে, দলের শৃঙ্খলার মধ্যে থেকে নির্বাচন করেছেন, নেতৃত্ব দিয়েছেন। আজকে একটি কথা বলতে চাই, যখন আমরা যখন একজন পুরুষ বিবাহ করতে যাই তখন আমরা একজন সুন্দর নারী খুঁজি, সুন্দর নারী খুঁজি, এবং আর আমরা যখন একজন মেয়েকে বিয়ে দিতে যাই তখন আমরা একজন শোকস সুন্দর ছেলে খুঁজি। আমরা সমাজে যখন একটা অনুষ্ঠান করি সুন্দর একটা বাবুর্চি খুঁজি যাতে তিনি সুন্দর ভালো খানা রান্না করতে পারে। আমরা যখন একজন হাউস টিচার রাখি সুন্দর একজন মেধাবী চৌকস টিচার খুঁজি। এভাবে যদি আমরা সকল ক্ষেত্রে খোঁজাখুঁজির পর্যায়ে যাই, আমরা একজন চৌকস মেধাবী, সুশিক্ষিত, দক্ষ একজন মানুষকে আমরা আমাদের প্রতিনিধির ক্ষেত্রে খুঁজি, কিন্তু যখন রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে আসে, জনপ্রতিনিধি প্রতিনিধি নির্ণয়ের ক্ষেত্রে আসে, তখন আমরা আমাদের বিবেক অন্ধ হয়ে যায়, আমাদের হাইকমান্ডের বিবেক অন্ধ হয়ে যায়, আমাদের নেতা নেত্রীদের বিবেক অন্ধ হয়ে যায়। তখন আমাদেরকে বিভিন্ন উপজেলায় নেতা সিলেক্ট করার সময়, প্রার্থী দেওয়ার সময় আমাদের কালো টাকার ছায়া আমাদের উপর বসে পড়ে। তখন আমাদের উপর কালো জাদু কালো জাদু আক্রমণ করে। বিভিন্ন মানুষের লবিং লবিং এবং ষড়যন্ত্রের মাধ্যমে আমরা যোগ্য মানুষকে হারাতে বসি। আজকে এই মানববন্ধন থেকে কর্নেল আজিমুল্লাহ বাহারকে পুনরায় ফটিকছড়ি সর্বসাধারণের স্বার্থে, দলের স্বার্থে আমরা পূর্ণ বিবেচনার জন্য তারেক রহমানকে উদাত্ত আহ্বান জানাচ্ছি। আশা করি যেহেতু যেই প্রার্থী ঘোষণা হয়েছে সেটি সম্ভাব্য প্রার্থী, নির্বাচন তফসিল ঘোষণার পর, দলীয় মনোনয়ন বন্টনের পর, দলীয় মনোনয়ন যাচা বাছাইয়ের পর যখন ডিসি অফিসে মনোনয়ন জমা হবে সেই দিন পর্যন্ত আমরা কর্নেল আজিমুল্লাহ বাহারের পক্ষে দলের দলের কাছে আবেদন করব, মানববন্ধন করব এবং আন্দোলন করব, সংগ্রাম করব। সর্বশেষ আমরা কর্নেল আজিমুল্লাহ বাহারকে দলের মনোনয়ন নেওয়ার জন্য বাধ্য করব তৃণমূল তৃণমূলের নেতৃবৃন্দদের পক্ষ থেকে। আজকে আমি পুনরায় দলের মনোনয়ন বিবেচনার আবেদন রেখে আমার বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।